হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণে উঠেছে অনিয়মের অভিযোগ। সুবিধাভোগীরা বলছেন, কার্ড নবায়নের জন্য অর্থ আদায় করছেন ডিলাররা। আর ডিলাররা বলছেন, খাদ্য নিয়ন্ত্রক অফিসের পরামর্শে নতুন কার্ডের জন্য নেওয়া হয়েছে টাকা। কিন্তু এ নিয়ে কথা বলতেই রাজি নন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক।
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি দিনমজুর আতাউর রহমান সামান্য আয়ের সংসারে তার ভরসা খাদ্যবান্ধব কর্মসূচির ১৫ টাকা কেজি চাল। বছরে ৬ বার স্বল্পবিত্তরা কিনতে পারেন এই চাল। কিন্তু সম্প্রতি চাল নিতে গিয়ে আতাউর রহমান পড়েন বিপাকে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নতুন কার্ডের জন্য ডিলার দাবি করেন ২০০ টাকা।
ডিলার কাইমে আমরা কাছে 200 টাকা করে নিছে যে নয়া কার্ড দিব, শেখ হাসিনার কার্ড বদলাইয়া, আর না দিলে চাউল দিত না আমরা।
এমন অভিযোগ আরও কয়েকজন সুবিধাভোগীর। বলছেন, কার্ড নবায়নের জন্য ২০০ থেকে ৪০০ টাকা আদায় করছেন ডিলাররা।
হাসিনার নাম কাটতে গিয়া 200 টাকা করে দিবাই, তে আমরা কাঠ বদলাইয়া দিব।
আমি 200 টাকা দিয়েছি, আর মাসে চাউল আইসে যাওয়ার পরে আমার নয়া কার্ড দিছ।
আমার কইছে দিন তারা 10 150 টাকা, 150 টাকা করে দিতাম, তে আমরা কার্ড দিব।
নবীগঞ্জের ১৩টি ইউনিয়নে প্রায় ১৩,০০০ সুবিধাভোগী খাদ্যবান্ধব কর্মসূচির কার্ড পেয়েছেন। প্রতিবার বিনা খরচে কার্ড নবায়নের দায়িত্ব ইউনিয়ন পরিষদের। কিন্তু ডিলারদের দাবি, উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের অফিসের পরামর্শে নতুন কার্ডের জন্য নেওয়া হচ্ছে টাকা।
ঘটনা তো যে কার্ডে লেখা লেখা নাই অনেকের, এরপরে শেখ হাসিনা লেখা যেটা ওটা কইছে যে বদলাইতে লাগে, যা কইছে যে খরচের লাগে তোমরা লইয়া আমারে আগে যে ডিলার আছে।
তবে এ বিষয়ে কথা বলতে রাজি নন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক। সুবিধাভোগীর তালিকা চাইলে দেন নানা অজুহাত।
আমরার কাছে যেটা আছে এটা তো ছবি সহ মাস্টার রোল যেটা। আমরার যে সার্ভারটা আছে, সার্ভারে তো খাদ্য বান্ধব যখন বন্ধ থাকে তখন সার্ভারটা বন্ধ হয়ে যায়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, এ অভিযোগের তদন্ত চলছে। কোনো ডিলার টাকা নিলে তার ডিলারশিপ বাতিল করা হবে বলে জানান তিনি।
ডিলার নিয়োগ পেয়েছেন, ওনারা নিজেরা আমাদের গ্রাহকদের কাছ থেকে কিছু আর্থিক সুবিধা নেয়ার যে বিষয়টা, তবে সেটা আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা এটা তদন্ত করছি। যদি এর সত্যতা পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই ডিলারশিপ ওনাদের বাতিল করব।
প্রশাসনের কেউ এ অনিয়মে জড়িত থাকলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার আশ্বাস তার। DBC news desk.